প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। গত পাঁচই আগস্ট, অর্থাৎ পঁচিশের পাঁচই আগস্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগের পতন হলো, শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিলেন, ঠিক এর পরপর সাতই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেই দলটিকে আমরা দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে চিনি, এই দলটি সাতই আগস্টে একটি জনসভা করলেন সোহরাওয়ার্দী উদ্যানে। কিন্তু তখনও জুলাই গণ অভ্যুত্থানের যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন প্রায় তেরোশো জনের মতো, তখনও তাদের রক্ত শুকায়নি। অথচ জাতীয়তাবাদী দল বিএনপি বিশাল একটা জনসভা করলেন। আবার সেই জনসভায় দ্রুত নির্বাচন দেওয়ার জন্য তারা আলটিমেটাম দিলেন। তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো ঠিক আটই আগস্ট এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে আঠারো সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হলো। ঠিক এরপর পর বাংলাদেশের রাজনীতিতে যেই দলটিকে আমরা মনে করেছিলাম যে এই দলটি এখন এই মুহূর্তে খালি মাঠে গোল করবে, কিন্তু আসলে আমাদের যে আলোচনা ছিল, আমাদের যে চিন্তা চেতনা ছিল, আমাদের যে কল্পনা ছিল, সেই কল্পনাটাকে একেবারেই ভেঙে ছুঁড়ে তছ নছ করে এই আঠারো মাসে যেই দলটি বাংলাদেশে এখন সবচেয়ে আলোচিত, সেই দলটি হচ্ছে জামাত, জামায়াত ইসলামী বাংলাদেশ। শুধুমাত্র বাংলাদেশের গণমাধ্যম নয়, পৃথিবীর শ্রেষ্ঠ গণমাধ্যমগুলোতে এই মুহূর্তে জামাতের জয় জয়কার অবস্থা। আপনারা জানেন যে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা একটি প্রশ্ন করেছেন যে পরবর্তীতে পরবর্তী রাষ্ট্রীয় ক্ষমতায় কি জামাত আসছে? এই কথাটির মানে হচ্ছে তারা আশি পার্সেন্ট মনে প্রাণে বিশ্বাস করেন যে জামায়াত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসছেন। আমি একটু কথা বলি, আজকে হয়তো কতক্ষণ সময় আমি আলোচনা করব জানি না, তবে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছে আজ দুদিন ধরে। বিএনপি, জামাত সহ বাংলাদেশের প্রায় একান্নটি রাজনৈতিক দল এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে এক এক হাজার নয়শো একাশি জন প্রার্থী ইতিমধ্যেই আপনার মনোনয়নপত্র জমা দিয়ে তারা বিভিন্নভাবে সিলেক্টেড হয়েছেন। এখন বিষয়টা হচ্ছে, প্রথম দিনেই জামাত যে আলোচনার সর্বশীর্ষে তাদের প্রচার প্রচারণায়, সেটা একেবারে বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে পৃথিবীর সর্বোচ্চ গণমাধ্যমে তারা এখন আলোচনার বিষয় এবং মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, মার্কিন গণমাধ্যম রিপোর্ট আমেরিকার সাথে, মানে আমেরিকা জামায়াতের সাথে তারা বন্ধুত্ব চায়। তার মানেটা কি? আমেরিকা যদি কারোর সাথে বন্ধুত্ব করতে চায়, যেমন পৃথিবীর কারো ক্ষমতা থাকে না সেখানে বন্ধুত্ব থেকে বন্ধুত্ব থেকে তাকে দূরে সরিয়ে রাখা, ঠিক এরকম এই মুহূর্তে এই পৃথিবীর সবচেয়ে বড় বড় গণমাধ্যমগুলো এটা স্বীকার করে নিয়েছে এবং বিভিন্ন বিশ্লেষণ এবং বিভিন্ন দিক থেকে তারা এই জিনিসটা স্বীকার করতে বাধ্য হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি কোনো দল ক্ষমতা আসে, সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। তার যথেষ্ট কারণ আছে। আজকে যদি আমি আলোচনা করি, তাহলে হয়তোবা কোনো একটি দল হয়তো আমার সাথে খুব রাগে ঘৃণায় হয়তোবা হুমকি ধুমকি দিবে, তারপরও আমি একটু আলোচনা করছি। পাঁচই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্নভাবে তারা সমালোচিত, বিভিন্নভাবে তারা আপনার জনগণের কাছে যে গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমিয়েছে, সেটার একমাত্র কারণ হচ্ছে তাদের বিভিন্ন অপকর্ম, তাদের রাজনৈতিক নেতারা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত। আমি যদি গত একদিনের কথা বলি, গতকালকের কথা বলি, জনাব ফজলুর রহমান, যিনি বিএনপির আপনার একজন শীর্ষ পর্যায়ের নেতা, তার যে এলাকা সেখানে আপনার চেয়ার যুদ্ধ হয়েছে। আপনারা দেখেছেন যে পাখি যেভাবে উড়ে, তার জনসভায় তার চাইতে বেশি চেয়ার উড়েছে। অর্থাৎ এক প্রতিপক্ষ অন্য প্রতিপক্ষকে, এক পক্ষ আরেক পক্ষকে যেভাবে চেয়ার ঢিলাঢিলি করেছে, গ্রামের নারীরা ছুটে এসেছেন তার স্বামীকে বাঁচানোর জন্য, গ্রামের নারীরা ছুটে এসেছেন তার শিশু সন্তান, পুত্র সন্তান কিংবা কন্যা সন্তান যারা সেখানে ছিল এই জনসভায় তাদেরকে বাঁচানোর জন্য। এই যে একটা পরিস্থিতি, বিএনপি তার নিজকে নিজে বিশ্বাস করতে পারছে না। বাংলাদেশে প্রায় একশোটি থেকে একশো পাঁচটি বিদ্রোহী প্রার্থী আছেন বিএনপির মধ্যে, যারা এখন নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আসলে কি হবে সেটা বোঝা মুশকিল। অনেকেই মনে করছেন যে বিএনপির সাথে হয়তোবা জামাতের একটা সংঘর্ষ হবে নির্বাচনের দিন, কিন্তু আসলে তো তা নয়। তার কারণ বিএনপি বিএনপি নিজে নিজেই তো আপনার সংঘর্ষ করে তারা সময় পাবে না। জামাতের সাথে কখন তারা এই আপনার ঝগড়া বিবাদে লিপ্ত হবে? জামাত তো একটি কৌশল রাজনৈতিক দল, তারা কিচ্ছু বলবে না, প্রয়োজন বোধ ওইখান থেকে মার খেয়ে চলে আসবে। তারা যে বিপ্লবটা ঘটাবে সেটা হলো নীরব ভোট বিপ্লব। তারা নীরবে ভোট দিবেন, আর গণনায় সেখানে কেউ দুই নাম্বারি করার কোনো সুযোগ নেই। তার কারণ এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত কঠোরতার সাথে এবং এই নির্বাচন কমিশন অত্যন্ত দক্ষতা এবং কঠোরভাবে তারা এই যারা দুষ্ট আছেন তাদেরকে দমন করার জন্য ইতিমধ্যেই সকল প্রকার পদক্ষেপ নিয়েছেন। অতএব যারা সাধারণ মানুষ আছেন তারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন, ভোট কেন্দ্রে যেতে পারবেন, ভোট কেন্দ্র থেকে আবার ফিরেও আসতে পারবেন, সেরকম সমান সুযোগ রয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই বিএনপির বিদ্রোহী প্রার্থীরা একে অপরের সাথে যে সংঘর্ষে লিপ্ত হবে সেটাকে কন্ট্রোল আসলে করতে পারবে কিনা অন্তর্বর্তীকালীন সরকার, সেটা এখন দেখার বিষয়। বিএনপি আরেকটি জিনিস চিন্তা করছে এখন এই মুহূর্তে। বিএনপি যে দিবা স্বপ্নটা দেখছে সেই দিবা স্বপ্নটা সম্পর্কে আমি একটু কথা বলি। আপনারা দেখছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে শেখ হাসিনা রেখে যাওয়া যে নেতাকর্মী তাদেরকে তারা সেভ দিবেন। বিএনপির অনেক নেতা বলেছেন আমাদের অনুমতি ছাড়া আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদেরকে গ্রেফতার করা যাবে না। আবার অনেকেই বলেছেন যে আওয়ামী লীগকে আমরা সেভ দেব, তাদেরকে সেফ জোন দেব। এরকমভাবে মানে আওয়ামী লীগকে কিভাবে এই দেশে প্রতিষ্ঠা করবে এই মুহূর্তে নির্বাচনকে সামনে রেখে তারা অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন। আসলে কি এই নির্বাচন যদি হয় আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি আওয়ামী লীগকে তারা সত্যি এই দেশে আপনার আবারও আসার সুযোগ দিবেন, নির্বাচন করার সুযোগ দিবেন? এটা মনে হচ্ছে না। তার কারণ পাঁচই আগস্টের পরে যতগুলো আওয়ামী লীগের নেতা নির্বা আপনার নির্যাতিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, এমনকি তারা তাদেরকে ঘর থেকে বের করে এনে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে, সেটা কিন্তু জামাত করেনি, জামাত মোটেও করেনি, একটি মামলাও জামাত দেয়নি। যা করেছে সেটা জাতীয়তাবাদী দল বিএনপি, তার অঙ্গ সংগঠনের নেতা নেত্রীরা।
এখন ভোট চাওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য একটা কৌশল এঁকেছেন এই জাতীয়তাবাদী দল বিএনপি। তারা মনে করছেন যে আমরা যদি এখন আওয়ামী লীগের পক্ষপাতিত্ব হয়ে কথা বলি, আমরা যদি জামাতকে উল্টাপাল্টা কথা বলে আমরা যদি তাকে তাদেরকে থামিয়ে দিতে পারি, আর আমরা যদি ক্ষমতায় আসতে পারি, এই আওয়ামী লীগের চৌত্রিশ পার্সেন্ট ভোট হয়তোবা আমাদেরকে ভোট দিলে আমরা ক্ষমতায় আসতে পারবো। কিন্তু ভাই, এত ভাত দুধ দিয়ে খাওয়া যায় না। আমরা সবসময় দুধ ভাত কখন খাই? একেবারে মাছ মাংস সব কিছু খাওয়ার পর ঠিক এই কয়টা ভাত নেই। এই কয়টা ভাত নেওয়ার মানে হচ্ছে আমরা দুধ দিয়ে ভাত খাবো। এখন এই জন্য আমাদের একটা প্রবাদ আছে যে এত ভাত দুধ দিয়ে খায় না। ঠিক এরকম বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, যেই দলটির বয়স প্রায় পঁচাত্তর বছর, তারা এতটাই কট্টরপন্থী রাজনৈতিক দল যে যদি উপর থেকে নির্দেশনা না আসে তারা কিন্তু কাউকে ভোট দিবে না। চৌত্রিশ পার্সেন্ট ভোট প্রয়োজন বোধে বাড়িতে থাকবে, ঘরে থাকবে, আপনার শোকেসে তালা মারা থাকবে, তারপরও জনগণ ভোট দিতে হবে আসবে না। এটা বিএনপি নয়, বিএনপির রাজনীতি নয়। বিএনপি নেতাকর্মীরা জাতীয় পার্টিকে ভোট দেয়, ভোট দেয়, আওয়ামী লীগকে ভোট দেয়, জামাতকে ভোট দেয়। কিন্তু জামাত এবং আওয়ামী লীগ এই দুইটি দল বাংলাদেশের সবচাইতে কঠিন একটি দল। জামাতের কোনো প্রার্থী কখনো আওয়ামী লীগকে ভোট দিবে না। যদি একসময় বিএনপির সাথে তাদের লিয়াজু ছিল, তাদের সাথে সম্পর্ক গড়ে আপনার নির্বাচন করেছে, কিন্তু এখন যেহেতু জামাত একক, জামাত এবং এনসিপি দুইটি দল মিলে নির্বাচনে যাচ্ছেন এবং নির্বাচন করার জন্য সকল প্রকার প্রস্তুতি নিয়েছেন, তো এই সময়টাতে এসে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই বিএনপি বিএনপিকে ভোট দিবে না। যেই স্বপ্ন এখন লালন করে আছে জাতীয়তাবাদী দল বিএনপি, তারা মনে করছেন যে আমরা যদি বিএনপির পক্ষে কথা বলি, আমরা যদি বিএনপির নেতাদেরকে বুকে টেনে নেই, তখন হয়তো তারা কিছু একটা করতে পারে, আমাদেরকে ভোট দিতে পারে। সে গুড়ে বালি, এটা হবে না। এদেশের যারা আওয়ামী লীগ, তাদের ক্যালকুলেশনটা অত্যন্ত দক্ষ, অত্যন্ত সুকৌশলী এবং তারা খুব ভালো অঙ্ক জানে।
তার কারণ পাঁচই আগস্টের পরে যতগুলো কাজকর্ম করা হয়েছে সবগুলো লিপিবদ্ধ করা আছে আজকে আওয়ামী লীগের খাতায়। যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে, যদি, তাহলে তারা ঠিক প্রতিশোধ নেবে। যদি জামাত করে থাকে জামাতের প্রতিশোধ নেবে, যদি আওয়ামী বিএনপি করে থাকে বিএনপির প্রতিশোধ নেবে, যদি জাতীয় পার্টি করে থাকে জাতীয় পার্টির প্রতিশোধ নেবে। অতএব সাবধান থাকতে হবে সবাইকেই। কে কে ভুল করেছ সেটার জন্য শুধরাতে হবে। কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এমন একটি নির্বাচন হতে যাচ্ছে যেই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন একটি নির্বাচন, একটা রক্তক্ষয়ী যুদ্ধের মতো একটা নির্বাচন হবে। আর এই নির্বাচনে যে নীরব একটা বিপ্লব হবে সেটা কেউ কল্পনাও করতে পারছে না। কারণ এই মুহূর্তে জামায়াত ইসলামী বাংলাদেশ অত্যন্ত দক্ষতার সাথে, কৌশলীভাবে, সততার সাথে, নিষ্ঠার সাথে তারা যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা যেভাবে এই তরুণ ভোটারদেরকে আকৃষ্ট করতে পেরেছে, এই আকৃষ্টটা জামাত আপনার জাতীয়তাবাদী দল বিএনপি করতে পারেনি, সেটা তাদের ব্যর্থতা। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, গকসু বিশ্ববিদ্যালয়, এই সবকয়টি বিশ্ববিদ্যালয়ে এই জামাত সমর্থিত জামাতের অঙ্গ সংগঠন ছাত্র শিবির ভূমিদশ জয় পেয়েছেন। এই ভূমিদশ জয় কিন্তু সহজ কথা নয়। বিএনপি যখন দেখল যে সবকটি বিশ্ববিদ্যালয়ে আপনার নির্বাচনের ফলাফল একেবারে তাদের বিপক্ষে, তখন বলতে শুরু করলো যে কোনো প্রকার প্রভাব পড়বে না জাতীয় নির্বাচনে। আসলে কি তাই? তাহলে তো ভালো। যদি কোনো প্রভাব না পড়ে অপেক্ষা করুন এই বারো তারিখ পর্যন্ত। বিএনপির যেই ভুলগুলো সেগুলো বারবার তারা শুধরাতে পারত। এই আপনার গত দুই মাসে যথেষ্ট সুযোগ ছিল বিএনপির সব ভুলগুলো শুধরাতে, তারপরেও কিন্তু তারা শুধরাতে পারেনি। গতকালকেও যেভাবে প্রতিপক্ষের উপর হামলা হয়েছে, এক একটি রাজনৈতিক দল দুইটি ভাগে এখন বিভক্ত, সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। আরেকটি বিষয় সবচেয়ে খুব কষ্টের যে বিষয়টি, চব্বিশে গণ অভ্যুত্থানে এত তরুণরা নিহত হলো, শহীদ হলো, তেরোশো প্রায় প্রায় তেরোশো এই যোদ্ধারা, তরুণ, নবীন প্রবীণ, একেবারেই শিশু পর্যন্ত আহত হয়েছেন। তারপরেও তারা প্রকাশ্যে আপনার এই গণভোটে তারা নায়ের পক্ষে।
এই বিষয়টা সবচেয়ে ব্যথিত করেছে বাংলাদেশের যারা তরুণ সমাজ, বাংলাদেশের যারা সচেতন নাগরিক, বাংলাদেশের যারা দেশপ্রেমিক এবং এদেশের রাষ্ট্র যাদের হাতে ভবিষ্যৎ, এই তরুণ সমাজকে ব্যথিত করেছে। আমি মনে করি যে এই মুহূর্তে আমাদের জরিপ যাই কিছু হোক, হয়তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কোনো প্রকার অঘটন যদি না ঘটে এবং কেউ যদি জোর করে সে ব্যালট পেপার আপনার নিয়ে না যায়, যদি জোর করে সিল না মারা হয়, তাহলে হয়তোবা নীরব একটি বিপ্লব আমরা দেখতে পাব। কোন দলটি আসছে সেটা আমি জানি না, তবে একেবারে বিস্ফোরক মন্তব্য আল জাজিরা সহ যে মার্কিন গণমাধ্যম এখন বর্তমানে তারা মনে করছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসছেন, ডক্টর শফিকুর রহমান ভবিষ্যতে দেশের প্রধানমন্ত্রী হিসেবে হয়তোবা শপথ নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।